যারা Calcutta High Court LDA exam দিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটা। আমি আজকের এই সেশনে Calcutta High Court LDA এক্সামের যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপারের ইংলিশের পুরো পার্টটা নিয়ে আলোচনা করব। আমি আশা রাখি তোমাদের এক্সাম ভালো হয়েছে। আমরা প্রতিটা কোয়েশ্চেন বলে দেব, আনসার বলে দেব এবং সমস্ত বিষয়টা নিয়ে আমাদের আলোচনা থাকবে। প্রথমেই যেটা রয়েছে, Odisha TV journalist dies another critical after boat to rescue elephant. এটা হবে ক্যাপসাইজেস। অপশন আছে দেখো, ব্রেকস, ক্যাপসাইজেস, স্টল আর ড্রাউন। এটা হবে ক্যাপসাইজেস। তুমি এটা হয়তো এই যে জার্নালিস্ট ছিলেন তার নাম ছিল অরিন্দম দাস, আমি যদি খুব ভুল না হই, তিনি মারা গেছিলেন। তো এটা ক্যাপসাইজেস হয় কেন? বোট ক্যাপসাইজ আমরা প্রত্যেকে জানি, শিপ রেক হয়, বোট ক্যাপসাইজেস, আবার প্লেন ক্র্যাশ হয়, আর রেল বা বাস অ্যাক্সিডেন্ট হয়। তাহলে এটা right answer capsizes, breaks, stall বা ড্রাউন হবে না। He was successful dash completing the job within 4 days. এখানে কি রয়েছে? এখানে একটা প্রেপোজিশন বসাতে বলেছে। এই প্রেপোজিশনটা কি হবে? অপশন কি রয়েছে? On, in, with R of. এখানেও দেখো আমরা আনসার করে দিয়েছি রেড কালার দিয়ে এবং নিচে আমরা একটা আন্ডারলাইন করে দিয়েছি। এটা রাইট আনসার হবে ইন, মানে সে সফল হয়েছে তার জবটা কমপ্লিট করতে 4 দিনের মধ্যে। তো এটা রাইট আনসার অবভিয়াসলি ইন হবে, successful in completing the job within 4 days. Next question, she was vexed dash the belated reply from her friends. সে খুব রেগে গেছে কেন তার বন্ধুর কাছ থেকে মেসেজটা পেতে দেরি হয়েছে। তো ভেক্সড অ্যাট হয়, তুমি বলবে ভেক্সডের পরে উইথ হয় না, হয় উইথ। উইথ ব্যক্তির ক্ষেত্রে হয়, পার্সন, আর এমনি কোনো ইনসিডেন্ট, কোনো ইস্যু বা কোনো বিষয় হলে অ্যাট হয়। তাই এটা right answer vexed at. Next একটা দেখো স্পেলিং দিয়েছে অ্যাডিউলেশন। অ্যাডিউলেশন মানে হচ্ছে গ্রেট রেসপেক্ট, অ্যাডমিরেশন। এটা স্পেলিং হচ্ছে ADULATION, adulation, ADULATION। তাহলে আমরা প্রথমের যে চারটে প্রশ্ন দেখে নিলাম। আমরা এরপরে আসবো এর পরের যে প্রশ্ন আছে সেখানে। দেখো ফার্স্ট যে 4 কোয়েশ্চেন ছিল সেটা আমরা ক্লিয়ার করে নিয়েছি। এরপরে আমরা আসছি 5 নম্বরের প্রশ্নে। কি রয়েছে? A person who renounces the world and practices self discipline in order to attain salvation. মুক্তির জন্য সে নিজস্ব পুরো পৃথিবীর যে সিস্টেম আছে সেটা থেকে দূরে থেকে সে নিজের সেলফ ডিসিপ্লিন নিজে ইয়ে করছে। আমরা এটা বহুবার করিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, প্রিভিয়াস ক্লাসে তোমরা দেখবে এটা রয়েছে। স্কেপটিক অ্যাসকেটিক, ডিভোটি, অ্যান্টিকুয়ারিয়ান। না, এটা রাইট আনসার হবে অ্যাসকেটিক। আমরা দেখো রেড কালিতে বলে দিয়েছি, নিচে আন্ডারলাইন করে দিয়েছি। স্কেপটিক, সে দেখো এটা তো সেপটিক দেওয়া আছে, এটা স্কেপটিক হয়। স্কেপটিক মানে হচ্ছে যে খুব নিন্দুক, এটা অ্যাসকেটিক। অ্যাসকেটিক মানে হচ্ছে যে প্রচণ্ড গোঁড়া এবং একটা বিশেষ নিয়ম নিয়ে নিজেকে একটা মুক্তির পথ খোঁজে। ডিভোটি মানে তো ভক্ত, অ্যান্টিকুয়ারিয়ান আসছে না। ছয়ের দাগে দেখো এরোর আছে, neither the teacher nor the student was aware of the problem. এটাতে ভুল কি আছে? নর দ্য, দেখো নাইদার নর থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী যায়, এখানে স্টুডেন্টস প্লুরাল আছে তাই এটা ওয়াজ হবে না ওয়ের হবে। আমি ওয়াজ অ্যাওয়ারে দাগ দিয়েছি, হ্যাঁ এটা রাইট আনসার। তাহলে the students was aware, এখানে ভুল আছে, ওয়াজ অ্যাওয়ার হবে না, এটা হবে ওয়ের অ্যাওয়ার। কেন? স্টুডেন্টস আছে, পাস্ট, সরি প্লুরাল। নেক্সট দেখো সিমিলি দিয়েছে, সিমিলি মানে তুলনা, অ্যাজ থাকবে লাইক থাকবে, আর মেটাফোর মানে তুলনারই একটু গভীরে থাকবে, যেখানে অ্যাজ লাইক থাকবে না। তো এখানে the wind whisper through the trees কোনো মানে আসছে না, এটাকে মেটাফোর করা যেতে পারে but not simile. Her smile was as bright as the sun, the night was as dark as coal, the stars were diamond in the sky. B C দুটোই আনসার হতে পারে, কিন্তু আমি বিটা করেছি, তার কারণ হচ্ছে অ্যাজ ব্রাইট অ্যাজ সান এটা একদম ক্লিয়ার একটা সিমিলি, কিন্তু এই যে night was as dark as coal, কোলটাকে black বলে, not dark, এই জন্য আমি সিটা করতে পারলাম না, আমি এটা বি করলাম। কেন? As because was as bright as sun, এটা হচ্ছে গিয়ে কারেক্ট একটা সিমিলি। তাহলে আমরা সাতটি প্রশ্ন যে 7 কোয়েশ্চেন ছিল সেটা আমরা ক্লিয়ার করলাম। এরপরে আসছে আমাদের নেক্সট কোয়েশ্চেন, 8 নম্বর প্রশ্ন কি রয়েছে? The chef cooked a delicious meal. The chef cooked a delicious meal. Passive voice খুঁজতে বলেছে। The meal was cooked by the chef, এটা সবাই জানে, ওয়াজ কুকড, অক্সিলারি ভার্ব থাকবে, ভার্বের থার্ড ফর্ম হবে, তাহলে থাকবে একটা বাই থাকবে, ব্যাস প্যাসিভ হয়ে গেল। তো রাইট আনসার মানে মিলটা শেফ রান্না করেছে, right answer option B. Red কালিতে করা আছে, নিচে আন্ডারলাইন দেওয়া আছে। এরর ডিটেকশন বলছে the committee have made their decision and they are now announcing it, no error. এই পার্টটাতে একটু ডিস্টার্বিং, প্রশ্নটা দিয়েছে আমি দেখেছি, কিন্তু এই পার্টটাতে দেয়ারটাতেও ভুল আছে। কেন? The committee has made its decision হতো, কিন্তু আমি যেহেতু the committee তার জন্য এটা হ্যাভ মেডটাকে আমি ভুল করেছি, এটা হ্যাজ মেড হবে, হ্যাজ মেড হবে। কেন? যেহেতু কমিটি এটা একটা কালেকটিভিটি বোঝাচ্ছে, একটা ইউনিটি বোঝাচ্ছে, that's why it must be singular, তার জন্য এটা have made নয় হ্যাজ মেড করো। সিনোনিম অফ উইক, উইকের সিনোনিম কি? ফিবল, স্ট্রং, ফার্ম, অবস্টিনেট। এটা ফিবল হবে দুর্বল, উইক মানে দুর্বল, স্ট্রং মানে তো শক্তিশালী, ফার্ম মানে কঠোর, অবস্টিনেট মানে হচ্ছে জেদি। তাহলে দেখে নাও আমরা 10টা প্রশ্নের উত্তর বলে দিলাম।
আমরা এরপরে আসছি 11 নম্বরে। Neither of them dash hard working. Neither of them are, is, were, have been. দেখো নাইদার, নাইদার নর, এগুলো বারবার ক্লাসে বলা হয়েছে। নাইদার, নান এগুলো সিঙ্গুলার, তাহলে এটা 100% ইজ হবে, একটাই সিঙ্গুলার আছে, মানে তাদের মধ্যে কেউ হার্ডওয়ার্কিং নয়। নেক্সট হচ্ছে 12-র দাগে দেখো, the thief disappeared in a hurry. এটা হারি হয়, ইন এ হারি মানে এক মিনিটে। চোরকে তো তাড়াতাড়ি পালাতেই হবে কারণ পুলিশ আসবে, তাহলে the thief disappeared in a hurry. Day, run বা ট্রাইস না, এটা হারি হবে। She has great affection for the baby. She has great, সে তার বাচ্চাটার প্রতি খুব সে তার স্নেহ রয়েছে। অ্যাফেকশন মানে স্নেহ, অ্যাফেকশনের টু হয় আর অ্যাফেকশন ফর হয়, অ্যাফেকশন ফর হয়। Next 14, before he dash the station the train dash. Before he reached the station the train had left. এটা আমরা সবাই জানি। আমরা এটা বিফোর আফটার দিয়ে একটা ট্রিক স্টুডেন্টদেরকে শিখিয়ে দিয়েছিলাম যে বিফোর বাক্যের শুরুতে থাকলে প্রথম ঘরটাতে সিম্পল পাস্ট, পরেরটাতে হ্যাড প্লাস V3। After বাক্যের শুরুতে থাকলে প্রথম ঘরটাতে হ্যাড প্লাস V3, পরের ঘরটাতে V2। আবার বাক্যের মাঝে যদি বিফোর থাকে আগে হ্যাড প্লাস V3, বাক্যের মাঝে আফটার থাকলে পরে হ্যাড প্লাস V3। এটা আমাদের একদম অ্যাজ it is যেভাবে আমাদের করানো হয়েছিল সেভাবেই প্রশ্নটা এসেছে। 14 নম্বর কোয়েশ্চেন। 15, এটা খুবই সহজ, বারবার করানো হয়েছে। 15 নাম্বার সেপারেট স্পেলিং দিয়েছে, SEPARAT, হ্যাঁ সেপারেট, SEPARAT separate, একদম ঠিক, separate spelling SEPARAT, option B. Next হচ্ছে we cannot buy happiness with money. Happiness এখানে কি? এটা অবশ্যই হ্যাপিনেস মানে সুখ, অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কাকে বলে? বিমূর্ত। প্রপার মানে তো বিশেষ নাম, কমন মানে সাধারণ, কালেকটিভ মানে হচ্ছে সমষ্টি, আর অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে বিমূর্ত। তাই হ্যাপিনেস এটা অবশ্যই হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। সুখকে তুমি হাতে ছুঁতে পারবে না, চোখে দেখতে পারবে না, কিন্তু তুমি জানো এটা আছে। রেলিনকুইস, তোমরা যদি দেখো এটা এমন একটা, আমরা বাংলা লিঙ্ক দিয়ে ম্যাজিক ক্লাস করিয়েছিলাম, সেখানে রেলিংকুইস আমি এইভাবে বলেছিলাম, রেলিংকুইস মানে হচ্ছে মানে ত্যাগ করা, শেষ হয়ে যাওয়া, তো এটা রিনাউন্স হবে। রেলিংকুইস আমি এইভাবে শিখিয়েছিলাম যে রেলিংয়ে দাঁড়িয়ে বেশি অ্যাস করিস না, তাহলে জীবনের মায়া ত্যাগ হয়ে যাবে। তো এটা হচ্ছে রিনাউন্স, রিনাউন্স মানে হচ্ছে ত্যাগ করা, তো এটা রিনাউন্স হবে। এটা আমাদের বাংলা লিঙ্ক, আমাদের ইউটিউবে যে ম্যাজিক ক্লাস আছে তার মধ্যেই ছিল। Would you mind dash the window, mind এমন একটা ওয়ার্ড তারপরে সবসময় আইএনজি নেয়, তো এটা ওপেনিং হবে। Would you mind opening the window, would you mind opening the window, আপনি কি কিছু মনে করবেন? এবার বাসে হয় না যে বাসে আপনি প্রচণ্ড গরম, তো জানালাটা কেউ দিয়ে রেখেছে, তখন কেউ বলছে যে আপনি কি কিছু মনে করবেন আমি যে জানালাটা খুলি, মানে ওই কাঁচটা নামিয়ে দিই, এটা would you mind opening the window, we opening হবে, আমি আনসার দিলাম। নেক্সট আসবো পরের correct sentence, you but I am guilty. দেখো you but I am, এখানে you but I দুটোই আছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা দুটো যেহেতু আছে তাই এটা আর হবে। তাই এটা আমি করেছি you and not I are guilty for the accident, মানে তুমি। এবার তুমি বললে এখানে তো একটা দোষ স্বীকার হচ্ছে, I and you হওয়া উচিত। এখানে দেখো বাক্যটা সেই সুযোগ তোমাকে রাখেইনি, you are not getting such type of option, তো এখানে তোমাকে এটা করতে হবে you and not I are guilty for the accident. আমি রেড কালিতে নিচে আন্ডারলাইন করে করিয়ে দিয়েছি। অপোজিট হোস্টাইল, হোস্টাইলের অপোজিট কী হবে? ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ। After a recent mild paralytic attack, his movements are dash restricted, otherwise is still very active. দেখো তার একটা প্যারালাইসিস অ্যাটাক হয়েছে, তার জন্য তার একটু স্লাইটলি একটু রেস্ট্রিক্ট হয়ে গেছে, কিন্তু তবু সে কিন্তু খুব অ্যাক্টিভ মানুষ। দেখো স্লাইটলি যাচ্ছে, ফ্রিকুয়েন্টলি এন্টায়ারলি নো হয়ে আসছে না, একমাত্র যাচ্ছে স্লাইটলি। 22-এর দাগে দেখো the monsoon has set in, মনসুনটা কী হয়েছে? সেট ইন করেছে, মানে বৃষ্টি এসেছে, বর্ষা নেমেছে, শুরু হয়েছে। Set on, set at, set up একটাও নয়। Babies dash when they are hungry, এটা তো একটা ন্যাচারাল ফ্যাক্ট, তো এটা ব্যাবিজ ক্রাই হবে। স্যার ক্রাইজ কেন হলো না? আরে ব্যাবিজ থার্ড পার্সন প্লুরাল নাম্বার আছে, তুমি কি করে এটা সে ইয়ে করবে, সিঙ্গুলার ভার্ব দেবে, তোমাকে তো প্লুরাল ভার্ব দিতে হবে, তাই এটা ক্রাই। ইম্প্যাশেন্ট কথাটার মানে হলো আর্ডেন্ট। আর একটা দেবে 25 নম্বরের কোয়েশ্চেন ইংলিশের পার্টে দিয়েছে, বাট আমার ওটা মনে হলো that is not a question from English, এটা জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই এর প্রশ্ন, তাই এটা আমি আলোচনা করলাম না। 24 questions were there. Calcutta High Court LDA exam আমাদের অলমোস্ট বেশিরভাগ প্রায় প্রতিটা কোয়েশ্চেনই কমন এসছে। তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা জানাবে, এবং আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা প্রেস করে দিও। ইংলিশের সমস্ত ধরনের প্রিপারেশন আমরা এই চ্যানেলে একদম ফ্রি অফ কস্ট করিয়ে থাকি। Thank you very much, thanks a lot, thank you very much.